ক্যাপসিকাম চাষ এই প্রথম আমাদের এলাকায়। হ্যাঁ, সবাই লোক আসতেছে, দেখছে, দেখে খুবই ভালো লাগছে। হ্যাঁ, ফল ধরার আগে একরকম ছিল, কিন্তু ফল ধরার পরে এখন লোক আসে, বিভিন্ন জায়গাতে এসে দেখছে, দেখে খুব সুন্দর। হ্যাঁ, এইটাই আর কি লাভজনক ক্ষেত এটা।
আমরা এখানে আমাদের এই পুরো প্রজেক্টের শেয়ার হোল্ডারে আছি 30 জন। আর ফল তোলা প্রতিদিনই আমরা ক্যাপসিকাম উঠাচ্ছি, সেটা হচ্ছে পর্যায়ক্রমে দেখা যাচ্ছে 30 জনের 5 জন বা 10 জন মিলে আমরা প্রতিদিনই এইভাবে ক্যাপসিকাম উঠায় আমরা বিভিন্ন জায়গা সেল করতেছি, যেমন রাজশাহী, কুষ্টিয়া, তারপরে পাবনা, এদিকে ঢাকা, খুলনাতেও মোটামুটি সেল হচ্ছে।
মূলত চাষাবাদ আমার 5 বিঘা জমি আছে। আমি বিভিন্ন ধরনের ভ্যারাইটি চাষ করি। এখানে পেঁয়াজের সিজন আছে, পেঁয়াজের চাষ করে, এরি মৌসুমে এরি ধান করে, বোরো মৌসুমে বোরো ধান করে, এর পাশাপাশি কিছু সবজি চাষ করে, শসা, তারপরে কাঁচামরিচের চাষ করে। এর মাঝে আমার একটা ছোট ব্যবসা আছে। তো গত বছর আমাদের এই প্রজেক্টের, আমাদের ক্যাপসিকাম প্রজেক্টের যে মূল উদ্যোক্তা ইলিয়াস খান খসরু ভাই, উনি প্রায় 2 বিঘা জমি এই চাষ করেছিল, করে উনি অনেক লাভবান হয়েছিল। তো এটার উদ্দেশ্যে করে আমরা লাভজনক হিসাবে এবছর 30 জন আমরা সদস্য মিলে এখানে বড় আকারের একটা প্রজেক্ট করেছি।
সবজি সালাদ সেই ক্ষেত্রে দেশে দেওয়ার পর আমরা গত বছর একবার করেছি, গত বছর করে আমরা এটা নিয়ে লাভবান হয়েছে আর কি, মানে ব্যাপক লাভজনক ক্ষেত। সেই ক্ষেত্রে এবার আমরা আমার কৃষি অফিস সহকারী তিনি আজ থেকে উদ্যোগ দিয়ে এই সব বড় প্রজেক্ট করাইছে বা খরচ খরচা দেয়। সেই ক্ষেত্রে আমরা মানে এটা করেছি বা দেখতেছি লাভজনক বা এককভাবে না, আমরা যৌথ আর কি এটা সদস্য নিয়ে এটা করা মোটামুটি সবারই এখন ভালো লাগে বা আমরা আশা করতেছি আরও আরেকটা প্রজেক্ট করবো। হ্যাঁ।
ক্যাপসিকামের টোটাল জীবনকাল 120 দিন। এটা 60 দিন থেকে প্রোডাকশন আসে। আমাদের গাছের বয়স আজ 62 দিন, আমরা অলরেডি প্রোডাকশন শুরু করে দিছি। আমরা আশা করতেছি প্রত্যেক সপ্তাহে আমরা 2000 থেকে 2200 কেজি ফল উঠাইতে পারবো। যেহেতু 2 মাস প্রোডাকশনে থাকে, সেই ক্ষেত্রে 2 মাসে 8 সপ্তাহ, 8 সপ্তাহে আমরা আজকে যেমন 2000 থেকে 2200 কেজি ফল উঠাইছি, এর বাজার মূল্য 150 টাকা প্লাস মাইনাস। সেক্ষেত্রে 2000 কেজি মালের দাম প্রায় 3 লক্ষ টাকা। আমরা আশা বাড়তেছি আগামী 2 মাসের যদি 7 সপ্তাহে যদি এরকম আরও 2000 থেকে 2200 কেজি প্রত্যেক সপ্তাহে উঠাইতে পারি, সেই ক্ষেত্রে আমরা এখান থেকে প্রায় 24 থেকে 25 লক্ষ টাকা সেল করতে পারবো। এখানে খরচ বলতে বিভিন্ন ধাপে ধাপে হয়, যেমন মালচিং শেড, মালচিং পেপার, ফার্টিলাইজার, পেস্টিসাইড সব মিলে আমাদের টোটাল ল্যান্ডে প্রায় 10 লক্ষ টাকা আমাদের খরচ হয়েছে এখানে।
জঙ্গলি আধুনিক কৃষি সমবায় সমিতি, এই সমিতির 30 জন কৃষক নিয়ে আমরা এখানে চাষাবাদ শুরু করেছি। এখানে 10 বিঘা ক্যাপসিকাম চাষ হয়েছে। ক্যাপসিকাম একটা উচ্চমূল্য ফসল, এটা সচরাচর চাষ হয় না। আমরা উপজেলা কৃষি অফিসের পক্ষ থেকে কৃষক ভাইদের উপজেলাতে নিয়ে যেয়ে ট্রেনিং করিয়েছি এবং তাদেরকে সার্বিকভাবে পরামর্শ দিয়েছি। এখানে বীজ সার থেকে শুরু করে সকল প্রকার উপকরণ এবং আধুনিক উপায়ে চাষাবাদের পরামর্শ প্রদান করেছি। এখানে আমাদের 10 বিঘা ক্যাপসিকাম চাষ হয়েছে। আমাদের খরচ মোটামুটি 10 থেকে 12 লাখ টাকা খরচ হয়েছে। আমরা আশা করতেছি এখান থেকে 25 থেকে 30 লাখ টাকা একটা অ্যামাউন্ট পাবে কৃষক ভাইয়েরা। এখান থেকে উদ্বুদ্ধ হয়ে আমাদের আশেপাশের কৃষক ভাইয়েরা আগামী দিনে এই ক্যাপসিকাম চাষ করবে, আমরা এই আশাবাদ ব্যক্ত করছি এবং আমাদের উপজেলা কৃষি অফিস থেকে সার্বক্ষণিক তত্ত্বাবধানে আছি এবং সামনের দিনগুলোতে আমরা করব।
ক্যাপসিকাম হচ্ছে একটি সবজি যেটা আমাদের গত বছর চাঁদপুর ইউনিয়নে হয়েছিল। তারই ধারাবাহিকতা এবার 10 থেকে 12 বিঘা জমিতে উৎপাদন সম্ভব হয়েছে। আমাদের যশোর অঞ্চলের টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্পের আওতায় আমরা কৃষকদের কিছু পরিমাণে সহায়তা প্রদান করেছি, যার কারণে কৃষকরা গত বছর দাম ভালো পেয়েছিল। এবছরে প্রায় 200 টাকা কেজি মূল্যে তারা বিক্রি করছে, আমাদের কাছে তথ্য এসেছে। আশা করি যে ক্যাপসিকামের উৎপাদন ভালো হবে এবং ভবিষ্যতে কৃষকরা আরও লাভবান হবে, এই আশাবাদ আমার কাছে মনে হচ্ছে।